বিদ্যালয়ের পাশ দিয়ে একটি মিছিল বা পদসভা চলেছে, তার জন্য বিদ্যালয়ে ছেলেমেয়েদের মনোসংযোগের ব্যাঘাত ঘটছে। এই অবস্থায় আপনি একজন শিক্ষক হিসেবে কী দায়িত্ব পালন করবেন? একজন বাচ্চা ক্লাসে খুব দুষ্টুমি করছে, সেখানে আপনি কোন পদক্ষেপ গ্রহণ করবেন? কোনো একজন অভিভাবক তার ছেলেকে বা মেয়েকে রোজ টিফিনে বিদ্যালয় থেকে বাড়ি নিয়ে চলে যায়, সেখানে আপনি সেই অভিভাবককে কীভাবে বোঝাবেন যে তার শিশুটিকে বিদ্যালয় থেকে বাড়ি নিয়ে চলে যাওয়া রোজ সেটা উচিত হচ্ছে না? এই ধরনের কিছু সিচুয়েশন বেস কোশ্চেন নিয়ে আজকের এই যে স্পেশাল ভিডিও সেটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। নমস্কার, আমি biswadip nandi, আপনারা দেখছেন নন্দী অ্যাকাডেমি। তাহলে আসুন আজকের যে প্রশ্নগুলো আপনাদের জন্য সেট করেছি সেগুলোকে নিয়ে আলোচনা করি। আজকের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে রাস্তার পাশ দিয়ে মিছিল যাচ্ছে, এই অবস্থায় আপনার করণীয় কি ছেলে মেয়েদের মনোসংযোগকে শ্রেণীকক্ষের মধ্যে ধরে রাখতে? এখন দেখুন, রাস্তার পাশ দিয়ে যখন কোনো পদসভা যাবে তখন কি ছেলে মেয়েদের মনোসংযোগকে ধরে রাখতেই হবে? তার উত্তর হচ্ছে না। একটি পদসভা সেটি একটি বিদ্যালয়ের পাশ দিয়ে কতক্ষণ যেতে পারে? এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট। তাহলে সেই সময়টা আমরা অপেক্ষা করব এবং সেই সময়টা যখন সেই মিছিলটা বিদ্যালয়ের পাশ দিয়ে চলে যাবে তারপর পঠন পাঠন আবার শুরু হবে। এখন সেই মিছিলের সেই পদসভার বিষয়বস্তু যদি বিদ্যালয়ের শিশুদের বিষয়বস্তুর সঙ্গে মিলে যায়, তাহলে আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমার ছেলেমেয়েদেরকে বিদ্যালয়ের বাইরে নিয়ে যাব এবং স্বচক্ষে সেই মিছিলটিকে বা সেই পদসভাটিকে দেখার সুযোগ করে দেব। এখন ছেলেমেয়েদের সঙ্গে মিলে যাবে এমন বিষয়বস্তু কী হতে পারে? হয়তো দেখা যাচ্ছে যে নজরুল জয়ন্তী উদযাপন হচ্ছে কোথাও, তার জন্য ক্লাবের ছেলেরা তারা একটি পদসভা বের করেছে, তাহলে সেটা কিন্তু ছেলেদেরকে দেখানো যেতেই পারে, এখানে শিক্ষা ব্যবস্থার কোনো ক্ষতি হচ্ছে না। কাজেই এই ধরনের সিচুয়েশন বেস কোশ্চেনগুলোকে কিন্তু সমস্ত অ্যাঙ্গেল থেকে ভেবে আপনাকে উত্তর দিতে হবে যে কোনটা বেশি উপযুক্ত। তবে এই ধরনের প্রশ্নের কোনো সঠিক উত্তর হয় না, কোনো ভুল উত্তর হয় না। যেটাকে আপনি যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করতে পারবেন এবং সঠিক যুক্তি দেখাতে পারবেন সেটাই হচ্ছে সঠিক উত্তর। বেশ, তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কি বলবো? যে আমরা জোর করে ছেলেমেয়েদের মনোসংযোগকে ধরে রাখার চেষ্টা করব না, কারণ বিদ্যালয়ের পাশ দিয়ে যখন মিছিল যাবে তখন ছেলেমেয়েদের মনোসংযোগ ধরে রাখা সম্ভব নয়। সেই সময়টুকু দু মিনিট চার মিনিট ছেলেদেরকে অন্য কাজে ব্যস্ত রাখতে পারি এবং সেই মিছিলের বিষয়বস্তু যদি শিশুদের সঙ্গে মিলে যায়, শিশুদের সঙ্গে একাত্ম হতে পারে, তাহলে আমরা অবশ্যই ছেলেমেয়েদেরকে নিয়ে গিয়ে সেই পদসভাটিকে দেখার সুযোগ করে দিতে পারি। ব্যাস, চলে যাই পরবর্তী প্রশ্নে। একজন বাচ্চা খুব দুষ্টুমি করছে ক্লাসে, সেখানে আপনি কি করবেন? সেখানে প্রথমেই আমি যেটা করব যে ছেলেটাকে ভালো করে বোঝাবো এরকম না করতে। এইরকম করার ফলে তার নিজের যেমন ক্ষতি হচ্ছে, সে পড়াশোনা শিখতে পারছে না, তার সঙ্গে তার পাশের ছেলেটারও ক্ষতি হচ্ছে। যদি এতে লাভ না হয় তখন সেই শিশুটিকে আমি সবার থেকে আলাদা একটি জায়গায় কিছুক্ষণের জন্য বসিয়ে দেবো। এতে সে বুঝতে পারবে যে তার কোনো একটি ভুল হয়েছে এবং সেই ভুলের শাস্তিস্বরূপ শিক্ষক মহাশয় তাকে বন্ধুদের সঙ্গে থেকে অন্য একটি জায়গায় আলাদা করে বসিয়ে দিয়েছেন এবং তখন সে দুষ্টুমি করার সুযোগটা কিন্তু পাবে না, কারণ তার নাগালের মধ্যে যদি কেউ না থাকে সে কী করে দুষ্টুমি করবে। তারপর যখন বুঝবো যে হ্যাঁ, ছেলেটি আমার নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে, তখন তাকে আবার তার বন্ধুদের সঙ্গে বসার অনুমতি দেব। এরম করেই বিদ্যালয়ের মধ্যে ক্লাসে যদি কোনো একটি ছেলে দুষ্টুমি করে তাহলে তাকে আমি সঠিক উপদেশ দিতে পারি যে প্রথমে তাকে তাকে একথা বলবো সে যেন দুষ্টুমি না করে। হ্যাঁ, এতে তার এবং তার বন্ধুবান্ধব সকলের ক্ষতি হচ্ছে, এই শ্রেণীকক্ষের ক্ষতি হচ্ছে, তাতেও যদি সে কথা না শোনে তাহলে তাকে তার বন্ধুবান্ধব সেখানে যে বসে রয়েছে সেখান থেকে তুলিয়ে অন্য কোনো একটি জায়গায় বসিয়ে দেবো এবং কিছুক্ষণ পরে যখন সে শান্ত হবে তখন তাকে আবার তার নির্দিষ্ট জায়গায় বসিয়ে দেবো। এইরকম করে দু নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতে পারি। আজকে তিন নম্বর প্রশ্ন, কোন একজন অভিভাবক তিনি রোজ তার ছেলেকে বা মেয়েকে টিফিনে বাড়ি নিয়ে চলে যান, এক্ষেত্রে একজন শিক্ষক কি ভূমিকা গ্রহণ করবে? আমি বলবো যে একজন শিক্ষক প্রথমেই সেই অভিভাবক বা অভিভাবিকার কাছে এই কারণটা জানতে চাইবে যে তিনি কেন রোজ তার ছেলেকে এখান থেকে বাড়ি নিয়ে চলে যান এবং সেই কারণটি জেনে সেই কারণ অনুযায়ী পদক্ষেপ পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। তবে পরবর্তী পদক্ষেপ যাই গ্রহণ করুন না কেন তার মুখ্য উদ্দেশ্য হবে সেই অভিভাবক যাতে সেই শিশুটিকে টিফিনের পর বাড়ি নিয়ে চলে না যান সেটিকে বোঝানো। অর্থাৎ তিনি এমন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হন যে পরের দিন থেকে তিনি তার শিশুকে আর টিফিনে নিয়ে যাবেন না। এখানে তাকে বোঝানো যাবে যে শিশুটির যে নিয়মানুবর্তিতা সেখানে তার ক্ষতি হচ্ছে। হ্যাঁ, শিশুটির মধ্যে যে অভ্যাস তৈরি করা, যে একটা নির্দিষ্ট পাঠ্যক্রমকে বা একটি নির্দিষ্ট ক্লাসকে নির্দিষ্ট সময় ধরে শেষ করতে হয়, সেটি থেকে সেই শিশুটি বঞ্চিত হচ্ছে সেই জ্ঞান থেকে, বা টিফিনের পরে যে ক্লাসগুলো হচ্ছে সেখান থেকে সেই শিশুটি বঞ্চিত হচ্ছে। এই ধরনের কারণগুলিকে আমি অভিভাবকের সামনে তুলে ধরব এবং তাকে বোঝানোর চেষ্টা করব যে তিনি যেন তার শিশুটিকে বিদ্যালয় থেকে টিফিনের পরে নিয়ে না চলে যান। এরপর চার নম্বর প্রশ্ন, যখন একজন মেধাবী ছাত্র কোনো একটি কারণে কম নম্বর পায় তখন আপনার একজন শিক্ষক হিসেবে দায়িত্ব কী? প্রথমেই দায়িত্ব হচ্ছে যে সেই শিশুটি কেন এইবার এই মূল্যায়নে নাম্বার কম পেয়েছে, অন্যবার সে গড় যে মান পায় তার থেকে নিশ্চয়ই এবার কম, এবং কম হয়েছে মানে তার পিছনে কোনো একটি কারণ রয়েছে। তাহলে আমি সেই কারণটিকে খোঁজার চেষ্টা করব যে কেন কম। যদি সেটা কোনো পারিবারিক কারণে হয়ে থাকে তাহলে তার পরিবারের সঙ্গে, তার অভিভাবকের সঙ্গে কথা বলবো। যদি এই রকম হয়ে থাকে কোনো অসুস্থতাজনিত কারণে, তাহলে সেটাও আমি তার অভিভাবকের সঙ্গে কথা বলবো যে তার শারীরিক কী ত্রুটি রয়েছে যার জন্য সে পড়াশোনায় মনোনিবেশ করতে পারছে না। এবং যদি এমন হয় যে নির্দিষ্ট কিছু বিষয় তার বুঝতে অসুবিধা হচ্ছে, তার ফলেই সেই মেধাবী ছেলেটি সেই বিষয়গুলিতে নাম্বার কম পেয়েছে, তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে তার সেই না বোঝা বিষয়গুলোকে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে সেই ছেলেটি আবার তার যে মূল স্রোত সেই মূল স্রোতে ফিরে চলে আসতে পারে। এরপরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কোনো শিশু আপনাকে বলল যে স্যার আপনাকে আজকে দেখতে খুব সুন্দর লাগছে, তখন আপনার প্রতিক্রিয়া কী হবে? তখন অবশ্যই সেই শিশুটি যেহেতু আমাকে সুন্দর দেখতে লাগছে বলেছে, তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে এটাও জানাবো যে তাকেও দেখতে খুব সুন্দর লাগছে এবং তার যেটা কাজ, সে যে কাজে বিদ্যালয়ে আসে পড়াশোনায় মনোনিবেশ করতে, সে যদি সঠিকভাবে পড়াশোনায় মনোনিবেশ করে তাহলে ভবিষ্যতে তাকে দেখতে আরও অনেক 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 বেশি সুন্দর লাগবে। অর্থাৎ সবসময় ছেলে মেয়েদের মধ্যে আমরা উৎসাহ দেব। কোন একটি শিশু আপনাকে অবজার্ভ করেছে, আপনাকে দেখেছে এবং তার মনে কিন্তু আপনার সম্বন্ধেই ধারণা জন্মেছে যে স্যারকে আজকে দেখতে খুব ভালো লাগছে। এখন যদি এরপরেই কোনো একজন শিক্ষক বা শিক্ষিকা সেই ছেলেমেয়েটিকে বকাবকি করে, তাহলে সেই ছেলেটি কিন্তু সেই শিক্ষকের সামনে আর কোনোদিন কোনো কথা বলার সুযোগ পাবে না। তার যা কিছু জানার বিষয় আছে শিক্ষক শিক্ষিকার কাছ থেকে, সে কিন্তু সেগুলো আর কোনোদিন বলবে না। কাজেই কোনো একজন ছাত্র বা ছাত্রী যদি নিজে থেকে কোনো একজন শিক্ষক বা শিক্ষিকা মহাশয়াকে কোনো কথা বলতে আসেন, সেই কথার বিষয়বস্তু যাই হোক না কেন, আমরা সবাই চেষ্টা করব মন দিয়ে সেই কথাগুলো শুনে তারপর সেই কথার প্রতিক্রিয়া দিতে। তার জন্যই পাঁচ নম্বর যে প্রশ্ন, যে আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, এই কথা যদি কোনো ছাত্র বা ছাত্রী বলে থাকে, আমি উত্তরে তাকে ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে আমি এটা জানাবো যে তাকেও দেখতে খুব সুন্দর লাগছে। এখন এই প্রশ্নের যে উত্তরগুলো বললাম, এইগুলোকে নিয়ে কিছু আলোচনা করি, আপনাদের কাজে লাগবে, একটু মন দিয়ে শুনবেন। আমি জানি দীর্ঘক্ষণ একই বিষয়ের ভিডিও দেখা খুব কঠিন, তবুও শুনতে হবে। বিষয় হচ্ছে দেখুন যে আমি এই যে প্রশ্নের উত্তর বলছি না যে এগুলোই সবথেকে ভালো হয়েছে, এর থেকে আরও অনেক অনেক ভালো হতে পারে, কিন্তু এই ধরনের যে সিচুয়েশন বেস কোশ্চেন সেগুলোর কিন্তু নির্দিষ্ট কোনো উত্তর হয় না। আমরা যুক্তি তর্ক বা নির্দিষ্ট কোনো কিছু ব্যাখ্যা করে যে উত্তরটাকে প্রতিষ্ঠা করতে পারবো সেটাই কিন্তু উত্তর, সঠিক উত্তর বলেই বিবেচিত হবে এবং এই ধরনের প্রশ্নগুলোর একাধিক উত্তর হতে পারে। এখন আপনি কোন অ্যাঙ্গেল থেকে ভেবে কোন উত্তরটা দিচ্ছেন সেটাই গ্রহণযোগ্য হবে এবং সেটাই ঠিক। এখানে ঠিক ভুল খুঁজে বের করার কোনো ব্যাপার নেই, এখানে বেশি ঠিক এবং কম ঠিক এটাই খুঁজে বের করার ব্যাপার। এবং সবসময় মাথায় রাখতে হবে যে এই সকল প্রশ্নগুলো উত্তর দেওয়ার সময় আমি সবসময় আমার উত্তরকে বাস্তবমুখী করে তোলার চেষ্টা করব। এমন কোনো কিছু বলবো না যেটা শুনতে খুব ভালো লাগে কিন্তু তার বাস্তবে প্রয়োগ করাটা কঠিন। যেমন ধরুন রাস্তার পাশ দিয়ে মিছিল যাচ্ছে, এই অবস্থায় শিশুদের মনোসংযোগকে ধরে রাখার জন্য আপনি কি করবেন? এখানে আমি বলতে পারি যে আমি তাদেরকে এই সময় ছবি আঁকতে দেবো, সেই সেই সময় গল্প বলবো, সেই সময় এটা করব, সেই সময় ওটা করব, শারীরিক কসরত করে তাদেরকে তাদের মনোসংযোগকে ধরে রাখার চেষ্টা করব। যখনই এই কথাগুলো বলবো তখনই মনে হবে যে এই বিষয় সম্বন্ধে ছেলেদের মনোসংযোগ সম্বন্ধে আমার কোনো স্বচ্ছ ধারণা নেই, তাই আমি এই কথা বলছি। কারণ ক্লাসের বাইরে দিয়ে যখন মিছিল যাবে তখন আপনি যাই করুন না কেন ছেলে মেয়েদের মনোসংযোগকে ধরে রাখতে পারবেন না। তাহলে এখানে এটাই ভালো হবে যে যখন সেই মিছিলটা রাস্তার পাশ দিয়ে যাবে তখন আমি ছেলে মেয়েদেরকে রাস্তার বাইরে নিয়ে আসবো সেই মিছিলটিকে নিজের চোখে দেখার জন্য, যদি মিছিলের বিষয়বস্তু শিশুদের সঙ্গে সম্পর্ক রাখে। আপনি যখন এটা বলবেন তখন কিন্তু প্রমাণিত হবে যে শিশুদের মনোসংযোগ সম্বন্ধে আপনার ধারণা রয়েছে। এবং তার সঙ্গে আপনি যখন এটাও বলে দেবেন যে একটি মিছিলের স্থায়িত্ব দুই থেকে চার মিনিট, কারণ একটি বিদ্যালয়ের পাশ দিয়ে একটি মিছিল যেতে এর থেকে বেশি সময় লাগতে পারে না, তো সেইটুকু সময়ের জন্য অপেক্ষা করব যে কখন সেটা বন্ধ হবে, কারণ জোর করে শিশুদের মনোসংযোগকে ধরে রাখা যায় না। এটাই যে এই যে বাস্তবধর্মী উত্তর, এই ধরনের বাস্তবধর্মী উত্তরকে আমাদেরকে তৈরি করতে হবে। একটি শিশু দুষ্টুমি করছে, আপনি কি করবেন? বাস্তব হচ্ছে যে তাকে বকবো, তাকে মারবো ইত্যাদি, কিন্তু না, বর্তমানে তো বকাও যায় না, মারাও যায় না। তাহলে তাকে আমি এমন কিছু করব যে সে জানতে পারবে যে তার এটা করা ভুল হচ্ছে, সে শাস্তিও পাবে, কিন্তু কোনো দিক থেকে কারোর কোনো ক্ষতি হবে না। সেটা হচ্ছে তাকে তার জায়গা থেকে তুলে অন্য জায়গায় বসিয়ে দেব। এখন সে দুষ্টুমি করছে মানে কি? সে দুষ্টুমি করছে মানেই সে তার সহপাঠীদেরকে বিরক্ত করছে। তাহলে যখন সে এমন জায়গায় চলে গেল যে তার হাতের কাছে কোনো সহপাঠী নেই, তাহলে সে তো আর কাউকে বিরক্ত করতে পারবে না। এবং তখনই সে বুঝে যাবে যে আমি যদি আবার বদমাশি করি তাহলে শিক্ষক মহাশয় আমাকে আবার তুলে অন্য কোথাও বসিয়ে দেবেন এবং আমি আমার বন্ধুদের সঙ্গে আজকের এই ক্লাসটা কাটাতে পারবো না। তখন সে কিন্তু আর দুষ্টুমি করবে না। তাহলে এই যে বাস্তবসম্মত বিষয়বস্তুগুলোকে দিয়ে এই উত্তরগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করতে হবে। আমার মনে হয় এইরকম করলে এই উত্তরগুলি আরও অনেক বেশি বাস্তবধর্মী হয়ে উঠবে। তো যাই হোক, প্রায় দশ মিনিট হয়ে গেল, পাঁচটি প্রশ্ন তার সম্ভাব্য উত্তর দিয়ে দিলাম। আপনারা এই উত্তরগুলোকেও নিতে পারেন, আবার এগুলিকে মাথায় রেখে আপনি আপনার মতো করে নতুন কোনো উত্তর ভেবে রাখতে পারেন। তবে যাই করবেন, আজকের এই পাঁচটি প্রশ্নের সঙ্গে পরিচিত হলেন, এই পাঁচটি প্রশ্নকে নিয়ে রাত্রিবেলা কমপক্ষে একবার ভাববেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির মাঝে আমি biswadip nandi এবং আমার চ্যানেল নন্দী একাডেমিকে অবশ্যই রাখবেন। সকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তাহলে আবার অন্য কোনো একদিন দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।